ঈদ কোরবানি আইলে হুমন্দির পুতরা বিয়ের জন্য মানে আতঙ্ক হয়ে যায়, বিয়ের জন্য লাফালাফি করে, বিয়ের জন্য খালি একসের মানে ঈদ কোরবানি আইলে এত বিয়া, এত অনুষ্ঠান, এত সামগ্রী অনুষ্ঠান হইয়ে যায় যে ঈদ কোরবানি আইলে যারা সিঙ্গেল আছে, যারা অবিবাহিত আছে, তারা যে একটু শান্তিতে ঘোরাফেরা করবে, একটু আনন্দ ফুর্তি করবে, একটু মস্তি করবে, সেটা এই যে ঈদ কোরবানি আইলে বিয়ের মানে বিয়ের জন্য পাগল হইয়ে যায়, সেই আর শান্তিটুকু মানে সিঙ্গেল আলাগো মারিয়া লাই। এই হাটনাট, তুই কিছু কবি? এই দীক্ষা, এই হাটনাট কিছু ক। ঈদ কোরবানি আইলে যে এইরকম অনুষ্ঠানের জন্য পালন করার জন্য তারা ব্যস্ত হইয়ে পড়ে, সে মানে ঈদ কোরবানি আইলে যে তারা বিয়ে করা লাগবে, ঈদ কোরবানি ছাড়া কি দিন না? সে পদক্ষেপে তুই কিছু ক। এই হাটনাট ক না কা, যদি তুই না কা তো কইবি কেডা? এই যে ঈদ কোরবানি বেটা আইলে না ভাই, যৌক্তিক তো পয়েন্ট তো হবে, ঈদ কোরবানি আইলেই তারা মানে বিয়ের জন্য পাগল হয়ে যায়, বিয়ের সব অনুষ্ঠান ঈদের পরের দিন, ঈদের দিনও কেন দিয়ে ফেলায় তারা পাগল হইয়ে যায়, মানে অনুষ্ঠানটা যদি বিয়েটা এই ঈদের দিনই গড়াইয়া লাইবে। ঈদ মানে ঈদের দিন দিন আট দিন কি দিন না? ঈদের দিন খালি ওই আনন্দ করবে, ঈদের দিন বিয়ের না গান বাজনা বাজাইবে, আর দিন কি গান বাজনা বাজাইবে না? না ওই দিনই খালি একদিনই খালি গান বাজনা বাজাইবে, ওই দিনই খালি আনন্দ করবে, ওই দিনই খালি খাওয়ান খাইবে, অন্য দিনও তো দিন, অন্য দিনেও তো আনন্দ করতে হবে। সেইটাই তো করে না, মানে সেইটাই তো মানে যৌক্তিক সম্মত, সেইটাই তো পয়েন্ট আসে না। তারা ঈদ কোরবানি আইলে ওই দিনটারই যে মস্তি একটু আনন্দ ফুর্তি করবে সেটা সবাই করতে দেয় না, তাহলে সবাই যে বিয়ের মধ্যে বইয়ে যাও, মানে ওই যে ব্যাচেলার যারা আছে, যারা সিঙ্গেল আছে, যারা অবিবাহিত আছে, তাদেরকে মানে আতঙ্কে রাখিয়ে দেয় কোন সময় তারা খালি একটু আনন্দ তো করতেই পারে না, আনন্দ করবে কিভাবে? তারা তো যাইবে ওই বিয়ে, ওই বিয়ে খাইবে, ওই বিয়ে যে নাচবে, কিন্তু ওই ঈদের দিন তো যাই একটু ঘুরবে বেড়ারা, সেই ঘোরাটুকু নষ্ট করিয়ে দেয় বেড়ারা এই নেবাই দেয়। কিন্তু এই এই হাটনাট তো কিছুই কয় না, আন বেড়ায় ব্যস্ত আছে খালি ঘোরাফেরায়, দেন না খালি ঘুরতে আছে। এই হাটনাট তো যেকালে কইবে সেকালে কিন্তু আতঙ্কে থাকবা তোমরা। এই যে না ভাই, বিয়ে তো হবে সেটা স্বাভাবিক, সেটা করবে সেটাও স্বাভাবিক, কিন্তু ওই ঈদের দিন ঈদের পরের দিন কেন করতে হবে? ঈদের পরের দিনই কেন ওই অনুষ্ঠান আনতে হবে? ঈদের কি আর কি দিন, ওই দিনই দিন খালি, আর কি দিন না? আর দিন কেউ আইবে না বাড়িতে, বা আর কেউ থাকবে না? এখন তারা যে অনুষ্ঠান করবে সেটা ভালো কথা, সেটা বিয়ে দেবে সেটাও ভালো কথা, সেটা তারা দুইজনে অবাধ্য হবে সেটাও ভালো কথা, কিন্তু এই যে মানে অনুষ্ঠান যে করবে ঈদের দিন, যে খালি আজ মানে ঈদের দিন আইলি, ঈদটা আইলি রোজাটা কোনো ঠেলে মেললে যায়, শয়তানটুকু ওইতে চললে যায়, তারপরেই ধরে তারা মানে ওই যে মানে যারা বিয়ে করবে ঈদের পরের দিন তারা খালি রোজা গুনতে থাকে কোন সময় রোজাটা যাইবে, কোন সময় বিয়ে খানাটা করবে।
এছাড়া কোনো তারা তারা তো কোনো চিন্তাই করে না। এই হাটনাটও মনে হয় সেই চিন্তা করে, নাইলে আর চুপ কাও। ও ও চুপ রয়েছে গা। ও যদি চুপ থাকে মানে ও মনে হয় চিন্তা করছে রোজাটা কোন সময় যাইবে, কোন সময় বিয়ার মাংস টাংস জোলমোল খামু। ও মনে হয় এই চিন্তায় আল্লাহ এইতে কোনো কথা কয় না, চুপ করে রয়েছে। এই এই হাটনাট একদম মানে এই যে হাটনাট আর ওই গেল ওই যে যারা বিয়ের তো লোক, যারা বিয়ে করার জন্য ব্যস্ত ছিল তারাই এক কাতারের লোক। এই হাটনাটও এক কাতারের লোক, তার জন্য একদম চুপ করে আছে, কোনো কথা কয় না। ও মনে হয় মানে ওদের সাথে একটু শরিক ছিল, শরিক ছিল বিদায় আজকে এখন কথা কইতে আছে না, খালি ওই চাবাইতে আছে কি জানি। এই বিয়ে বেড়া তোরা করবি, তোরা ভালো কথা, তোরা অনুষ্ঠান করবি এটা ভালো কথা, তোরা বিয়ে দিবি এটা ভালো কথা, কিন্তু ঈদের পরের দিন ঈদের ঈদের তিন কথা আছে না, ঈদ তো তিন দিন, মানে জানো তো ঈদ তিন দিন না, এই ঈদ তিন দিনের মধ্যে কেন অনুষ্ঠান করতে হবে? ঈদের তিন দিন কি ঘুরবে না? ঈদের তিন দিন কি মানে বাড়ি যাইবে না? বেড়ারা কি আনন্দ ফুর্তি করবে না? সেমাই লুডুস খাইবে না? কিন্তু সেমাই লুডুস বাদ দিয়ে যদি রোস্ট খায়, বিরিয়ানি খায়, পোলাও খায়, তারপর গরুর মাংস খায়, এইটা কি কোনো যুক্তি আছে, কোনো পয়েন্ট আছে? এগো বুঝাইবে কি দিয়ে? এগো কাম হইলে মুগুর দিয়ে একটা দিয়ে তারপর বুঝাই উচিত।